বেটি তোমার খুব ভালোবাসি।
আপনার যে ফ্যামিলিতে যে ছয়জন ফ্যামিলি না, তার ভিতরে সব থেকে কারে বেশি ভালোবাসেন? কোন দিকে নিয়ে এলেন?
করিম বাজার।
গোসাইগাঁও করিম বাজার। তো কোনো এক জায়গায় থেকে নিয়ে এলেন নাকি বাড়ি বাড়ি তুলছেন?
না, বাড়ি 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 মানে দোকান দোকান।
দোকান দোকান। কয় কেজি আছে তাও?
আশি কেজি।
আশি কেজি। আর কত করে কেজি নেন?
নয় টাকা।
কয় টাকা?
নয়।
নয়। তো আপনি তাহলে এখন যে গ্যারেজে দিবেন না কোন জায়গায় দিবেন? গ্যারেজে দিবেন না? তো আপনি কত করে বেচবেন?
তেরো টাকা।
তেরো টাকা। তাহলে দেখা গেছে কি নয় চার, চার টাকা লাভ না?
হ্যাঁ,
তো চার টাকা যদি লাভ হয় আশি কেজি, তার মানে চার আট গুণ বত্রিশ, তিনশো বিশ টাকা। ফ্যামিলিতে মানুষ কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তো পাঁচজন ফ্যামিলি তিনশো বিশ টাকা কামাই করলেন আর কি আজকে। ফ্যামিলি চলে কি?
চলে, টুকটাক চলে।
তো সব দিন কামাই কি এরকমই হয় নাকি এর থেকে বেশি হয়?
সবসময় দাম কামাই এরকম হয় না, কোনোদিন চারশো, কোন পাঁচশো, কোন ছয়শো, কোনোদিন দুইশো, কোনদিন আড়াইশো,
কম বেশি হয়ে থাকে আর কি।
কম বেশি হয়ে থাকে।
তো রোজা রাখছেন?
রোজা
সব কটাই করছেন না?
সব কাটে করছে।
তারপরে বেটা বেটি কামের উপযুক্ত হয়েছে নাকি?
না না, পড়াশোনা করতেছে,
পড়াশোনা করতেছেন না? তো নিয়ত করেন যে ভবিষ্যতে যত কষ্টই হোক আপনি পড়ানোর চেষ্টা করবেন আর কি, না?
আশা করছি।
তো আপনি বাড়িটা কোন সাইডে?
সীমাটাপু।
শিমুলটাপুর। এত শিমুলটাপুর বহুত দূর থেকে এসেছেন নাকি? বেশি দূর না, না সামনে।
না, বেশ দূর সামনে।
তো এখন এটা কোন জায়গায় দিয়ে যাবেন?
এটা পাকড়ি করি।
পাকড়িগুড়ি। তো আজকে গ্রাম আর সারাদিন আর ই করবেন না, গ্রাম তুলবেন না?
না, আর সাধনা করবো না।
খালি কি আপনি কার্টন তুলেন নাকি অন্য কিছু তুলেন?
আমার বারো মিশালি প্লাস্টিক আছে, প্লাস্টিক নেই, কাঁচা বোতল নেই, তারপরে কার্টুন নেই, তারপরে প্লাস্টিক বস্তা নেই।
তো আপনি কি আগে কি অন্য কাজ করছেন নাকি এটা প্রথম থেকে?
আগে অন্য কাজ করছি, আগে হালকিচি কাম করছি বসতে বসতে থেকে।
কি কাম করছেন? হালকেশি। তো একটা কথা জিজ্ঞেস করি যে আপনার সব থেকে প্রিয় খাবার কি?
প্রিয়
সব থেকে ভালোবাসেন যে খাবারটা আপনি কি, সেই খাবার কি?
প্রিয় খাওয়াটা আমি তো যাই দেখি, প্রিয় খাওয়াটা রোজার দিন হিসাবে ফল ফলান্তি
সব সময় আর কি আপনার জন্য সব থেকে মানে ভাল লাগে যে খায় আর কি, প্রিয় খাবার খাইতে ভাল লাগে আপনার, মানে এক একজনের এক একটা থাকে, থাকে না নাই? তো এখন আপনার কাছে কোনটা সব থেকে ভাল লাগে আর কি?
আমার কাছে সব থেকে ভালো লাগে সবজির মধ্যে নাই নাই তো
সবজির ভিতরে লাউ, মানে যেটা লাউ, পানি লাউ আর কি, না?
লাউ।
ঠিক আছে। আর যদি কোন যে মাছ মাংস এদিকে চিন্তা করলে কোনটা ভাল লাগে?
মাছের মধ্যে অত একটা তো মাছ খাই না, তাও ধরো যে রৌ।
আপনার যে পরিয়াল আছে, মা বাবা যে বাইচা আছে নাকি?
না, মা বাবা পয়সা নাই।
তো আপনার যে ফ্যামিলিতে যে ছয়জন ফ্যামিলি না, তার ভিতরে সব থেকে কারে বেশি ভালোবাসেন?
সব থেকে আমি ভালোবাসি আমার মেয়েটারে,
কয়জন মেয়ে?
একটা মেয়ে।
একটাই মেয়ে। ফ্যামিলিতে তো আরো অন্য সদস্য আছে, আপনার স্ত্রী আছে, আপনার ছেলে আছে, তো তাদেরকে ভালোবাসেন না?
আমি তার ভালোবাসা মানে কি, আমি প্রথম আমার মা নাই, যেদিন মা ফিরা পাইছি সেটাই আমার ভালোবাসা আগে, তারপরে আমার স্ত্রী, তারপর ছেলে।
তো সর্বপ্রথম আপনার বেটিকে আপনি সব থেকে বেশি ভালোবাসেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে কি আমাকে বইলে আসছে যে আমাকে কইয়া আইছে,
তো আপনার বেটিকে আপনি এই আঙ্গ চ্যানেলের থ্রু দিয়ে, আমাঙ্গ চ্যানেলের মাধ্যমে আপনি কোন যে বেটি আমি তোমাকে খুব ভালোবাসি, কোন এ কইলে হবে
বেটি আপনাকে খুব ভালোবাসি,
যে বেটি আমি তোমাকে খুব ভালোবাসি।
বেটি তোমার খুব ভালোবাসি।
তো বেটির বয়স কত হয়েছে?
সাত বছর।
সাত বছর। তো বেটির তো কয়ে থাকেন সব সময়, কন্যা নাই যে আমি তোমার খুব ভালোবাসি, তুমি খুব আদরের।
খুব ভালোবাসি, কয়ে থাকি আমি সবসময়। বা আমি ডাইরেক্ট কইতাছি চামড়া বেচাইলেও মেয়েটার খাওয়াম।
আহ, তাহলে কি মেয়েটা কি সব থেকে বড় নাকি না ছোট?
ছোট বেগকে ছোট
আহ, ছেলে বড়।
বেমারি
বেমার নেই। কি বেমার?
জন্ম থেকে মির্কি।
মির্কি। তো মির্কি বেমার ভালো হয় না চিকিৎসা করলে?
চিকিৎসা করলে হয়, কিন্তু মির্কিও না, আবার কিবা খেসনি কিনা কয় না কি কয় বেমার। ডাক্তারে নিয়ে গেছিলাম, ডাক্তার কয় না এটা খেসনি বেমার, এটা নার্ভের থেকে হয়েছে।
নার্ভের প্রবলেম আছে। তো ডাক্তার কি আশ্বাস দিছে, ঠিক হবো বলে কি কইছে কি?
কারণ ডাক্তাররা আশা দিছে ঠিক হবো, আস্তে আস্তে বড় বড় হবো, আস্তে আস্তে ঠিক হবো।
তো আপনি যে অল্প সময় দিলেন তাতে কি খারাপ লাগতেছে আপনার?
না না না, আমি খারাপ পাইনি।
দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আল্লাহ দোয়া করবো।
নামাজ পড়েন না?
আর নামাজ পড়ি।
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট একটা উপহার, আপনি আজকে ইফতার করেন।
না ভাই,
ইফতার করেন আজকে, আপনি ইফতার করার জন্য দিচ্ছি আপনি।
না আল্লাহ।
ইফতার করেন আজকে আপনি, হ্যাঁ।
তো প্রিয় দর্শক, দেখলেন এই চাচা আজকে উপার্জন করলো তিনশো বিশ টাকা। যে তিনশো বিশ টাকা আমাদের কিন্তু চার দোকানের একবার যে চার দোকানে যাই সেই বিল, আর এই চাচার সারা দিনের উপার্জন। আর এই তিনশো বিশ টাকা দিয়েই এই চাচা আজকে তার ফ্যামিলি ছয়জন পরিয়াল, এই সবাইকে নিয়ে এই তিনশো বিশ টাকা দিয়েই পরিয়ালটা চলবো আর কি। তো তাতেই কিন্তু এই চাচা খুশি, মন কিন্তু বেজার নাই। টাকা অল্প হইলেও এই অল্প টাকাতেই কিন্তু চাচা অনেক খুশি আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।